আজকের পড়াটায় আমি তোমাদেরকে ভাগ করার কিছু সুপার শর্টকাট শেখাবো। মুহূর্তের ভিতরে তোমরা বড় বড় কঠিন ভাগগুলো করে ফেলতে পারবে। যেমন ধরো আমরা লিখলাম 38, 38কে আমরা 5 দ্বারা ভাগ করব। এটা করতে গেলে কিন্তু আমাদের দশমিকে আসবে, আমাদের কিন্তু অনেক ঝামেলায় পড়তে হয়। আমরা কি করব, এই যে উপরের সংখ্যাটি আছে ডাবল করব। 38-এ ডাবল করলে 38 দুগুণে 76, আমরা 76 লিখে নেব। এরপরে এক ঘর আগে দশমিক দিয়ে দেবো, আমাদের অ্যান্সার চলে এসছে। ধরো 17, 17-র যদি আমরা 5 দ্বারা ভাগ করি, আমরা কি করব, ডাবল করব 34, এরপরে এক ঘর আগে দশমিক দিয়ে দেবো, আমাদের অ্যান্সার চলে আসছে। তারপরে ধরো 34কেই ধরো 34, 34কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে আমরা কি করব, 34 দুগুণে 68, 68-র পরে এখানে একটি এক ঘর আগে দশমিক বসিয়ে দেব। ধরো আরো যদি আমরা আর একটু বড়তে যাই, 98, ধরো 98কে আমরা 5 দ্বারা ভাগ করব, তাহলে কি করব আমরা 98 এর ডাবল করব 196, এরপরে এক ঘর আগে দশমিক বসিয়ে দেব। এরকম ভাবে যে কোনো সংখ্যা, ধরো বললাম 112, 112কে 5 দ্বারা ভাগ করো, তাহলে কত হবে, 112 ডাবল কত, 224, এই 224, এই এক ঘর আগে আমরা একটি দশমিক বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। এই যে 5 দ্বারা ভাগ করার যে নিনজা টেকনিক, তোমরা চাইলেই খুব সহজে যে কোনো সংখ্যা 5 দ্বারা ভাগ করতে যখন আসবে, আমরা জানি 0 অথবা 5 থাকলে শেষে সে ভাগটি ভাগশেষ 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য, মানে 5 দ্বারা কাটাকাটি করলে মিলে যাবে। কিন্তু এ বাদে আরো যে সংখ্যাগুলো থাকে সেগুলো কিন্তু 0 অথবা 5 না থাকলে কিন্তু কাটাকাটি করলে শেষে দশমিক আসে বা শেষে আমাদের ভাগশেষ থাকে। সেই সংখ্যাগুলো আমরা ক্যালকুলেটর বা বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আমরা ক্যালকুলেটর অ্যালাউ করতে না, অ্যালাউ নয়, খাতা কলমও থাকে না সেরকমভাবে, আমরা কিন্তু মুখে মুখেই 2 সেকেন্ডের ভিতরে এই ধরনের ভাগগুলো করে ফেলতে পারি। তারপরে ধরো দেখে গেছে যে ধরো 14, একে আমরা ভাগ করব 25 দ্বারা। এখানেও একটি ট্রিক্স আমরা ব্যবহার করব, এই যে উপরে যে থাকবে তার 4 গুণ করব, 4 গুণ করলে কত হয় আমাদের, 4 14 56। এখানে যখন আমরা এতক্ষণ দেখালাম 5 দ্বারা ভাগ, এখন আমরা 25-এ আসি, 25 দ্বারা যখন ভাগ করব তখন কি করব, 2 ঘর আগে দশমিক বসিয়ে দেবো, আমাদের অ্যান্সার শেষ। ধরো 9, 9কে যদি আমরা 25 দ্বারা ভাগ করতে যাই, দশমিকে আসে অনেক ঝামেলাপূর্ণ, আমরা কি করব, 9-এর ডাবল করব, 4 গুণ করব, 4 নং 36, এরপর 2 ঘর আগে দশমিক বসিয়ে দেবো। তারপরে ধরো আমরা যদি নেই যে 32, 32কে আমরা 25 দ্বারা ভাগ করবো, আমরা কিভাবে করতে পারি, আমরা যে কাজটি করব 32-এর 4 গুণ করব, তাহলে কত হয়, 4 32 128, এরপরে 2 ঘর আগে দশমিক বসিয়ে দেব। যে কোনো সংখ্যা ধরো 64, 64কে যদি আমরা নেই এর 25 দ্বারা ভাগ আমরা কি করব? 4 গুণ করব। 4 গুণ করলে 64 4 4 16 6, হাতে আমাদের 1, আর 4 4 24 1 25, 256। এবার দুই ঘর আগে আমরা দশমিক বসিয়ে দেবো। এরকম ভাবে 5 দ্বারা 25 দ্বারা যে কোনো সংখ্যাকে তুমি চাইলেই কিন্তু মুহূর্তের ভিতরে 2 সেকেন্ডের ভিতরে ভাগ করে ফেলতে পারো। এছাড়াও দেখা গেছে যে 4 দ্বারা, 8 দ্বারা, 9 দ্বারা এগুলো দিয়েও কিন্তু শর্টকাটে কিন্তু ভাগ করা যায়। তোমরা যদি এই ভাগগুলো শর্টকাটে শিখতে চাও তাহলে পরের ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আর তার জন্য কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরের ভিডিওটি আসার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আর তোমরা কিন্তু সেখান থেকে শিখতে পারবে 4, 8 এবং 9 দ্বারা কিভাবে শর্টকাটে ভাগ করা যায়। আজকের পার্টটি এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।